তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেছে দেয় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে।
শুভেন্দু তো মোল্লা ছাড়া আর কিছু দেখতে চায় পায় না, কেননা ওর BJP বা গেরুয়া শক্তি যে চশমাটা পরিয়ে দিয়েছে, ও সেই চশমা পরে এখন কেবলমাত্র সব অপরাধের পিছনে মোল্লাদেরই হাত দেখছে। এটা ওর মানসিক অসুস্থতা এবং ক্ষমতার লোভ করতে গিয়ে গিয়ে ও এখন চূড়ান্ত পাগলপনার পর্যায়ে গিয়েছে। এটা নিজেকে হাসির খোরাকে তৈরি পরিণত করছে। এর যারা গুরু, সেটা আদিত্যনাথ যোগী থেকে অমিত শাহ, নরেন্দ্র মোদী, আজকে গোটা দেশে বুলডোজার রাজত্ব কায়েম করতে চাইছে। এই যে বুলডোজার দিয়ে মজলুম মানুষের অসহায়দের প্রতি যে জুলুম চালিয়ে যাচ্ছে, এটা রাজধর্মের চূড়ান্ত পরিপন্থী। এ দিয়ে আর যাই হোক, এটা শাসকের কর্তব্য হতে পারে না। এটা কোনো জালেম বা হিটলারি শাসন প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আশা করি suvendu Adhikari যেটা চাইছে সেটা পশ্চিমবাংলায় সফল হবে না। পশ্চিমবাংলা আলাদা সংস্কৃতি আছে, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা। এটা শুভেন্দুদের ওই আক্ষেপ করা আর তাদের ক্ষমতায় বসার লালসা কোনোদিনই সফল হবে বলে আমরা মনে করি না।